হ্যালো বন্ধুরা, আমরা দেখো মা আর মেয়ে মিলে দুজন মিলে গানের লড়াই খেলছি। ও তো এখনও ওয়ার্ড সেইভাবে বলতে পারে না, তো একটা পুরো শব্দ বলে দিচ্ছি, ও গান করছে, আবার ও একটা শব্দ বলছে, আমি একটা গান করছি। তোমরা প্লিজ সঙ্গে থাকো, দেখো। ও আমাকে জিজ্ঞেস করছে কি দিয়ে গান করব, বলো কি দিয়ে গান করব?
চোখ দিয়ে।
চোখ দিয়ে গান করব না তুমি চোখ দিয়ে গান করবা?
আমি চোখ দিয়ে গান
করো, চোখ দিয়ে গান করো।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল, কখনো সাজে না, কাজল পরে না, কখনো সাজে না, কাজল পরে না, চোখের আদি তোমার পাহাড়।
এবার আমাকে জিজ্ঞেস করো।
তুমি আ দিয়ে গান, তুমি আ দিয়ে গান করো।
আই তবে সহচরি হাতে হাতে।
না, এটা না, না, এটা না।
তাহলে
উয়ান, উয়ান দিয়ে গান করো।
ইঙো দিয়ে আমি গান পারি না, অন্য কিছু বলো, অন্য কিছু দিয়ে করতে পারি।
তাহলে অ দিয়ে গান করো।
অ দিয়ে কি গান করব?
ওই করো না।
আর কি অন্য কিছু জিজ্ঞেস করো, অন্য কিছু জিজ্ঞেস করো।
না, অন্য না, ও।
অ দিয়ে আমি পারবো না,
না, পারবো না যে বললে হবে?
পারবো না অ দিয়ে, বলো কি দিয়ে গান করবো?
তাহলে ইঙ্গ দিয়ে গান।
মা আজে বাজে যত অক্ষর বলছে, ইঙ্গো দিয়ে অ দিয়ে আমি কি গান করব?
কি তাহলে ঠোঁট দিয়ে গান করো।
কি দিয়ে ঠোঁট?
ঠোঁট দুটো টানা টানা।
ঠোঁট দুটো টানা টানা হয় না শোনা, চোখ দুটো টানা টানা হয়।
কেন না?
আচ্ছা কালো দিয়ে গান করি।
করো।
কালো জলে কুচলা তলে, দেখি তুমি এটা নাচ নিয়ে এসে দাও এই গানটাই দেখি।
কালো জলে কুসলা তলে ডুবলো
তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
আজ সারা না কাল সারা না
কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
তলে ডুবলো আজ সারা কাল সারা না।